হ্যালো ভিউয়ার্স, চলেছি খেলা দেখতে ইডেনের মাঠে। ইডেনের মাঠে গিয়েছিলাম অনেক ছোটোকালে, তখন জ্যোতি বসুকে দেখতে গেছিলাম স্কুল থেকে বা কোথাও থেকে, ঠিকভাবে মনে পড়ে না। যাই হোক, তারপর এই আবার গেলাম এত বড় হয়ে। ছেলে বলল, মা চলো ইডেনে খেলা দেখতে যাব। ও পার্টনার পাচ্ছিল না, বন্ধু টন্ধুদের নিয়ে যাবে, তাদের পক্ষে যাওয়া সম্ভব হচ্ছিল না। সেই জন্য ও আমাকে আর আমার ওর বাবিকে ধরলো যে চলো তোমরা দুজনে চলো, তোমাদের সাথেই আমরা খেলা দেখব, তোমাদেরও দেখা হয়ে যাবে, অনেক দিন দেখো না। ওর বাবি তো হয়তো গেছে, আমি যাইনি, তো সেই কারণে আমিও রাজি হয়ে গেলাম। অন্য সময় ও বলতো, তা তখনও আমি বলেছিলাম হ্যাঁ যাব, বাবি না গেলেও তুই আর আমি চলে যাব। সেই কারণে এবারে আইপিএলটা কেকেআর আর সিএবির খেলা ছিল, তো সেই কারণে দেখতে রাজি হয়ে গেলাম। এবং ও সময় মতো যখনই টিকিটটা বেরিয়েছিল তখনই টিকিটটা তুলে রেখেছিল। তারপরে যখন আমরা গাড়ি আসলো, আমরা গাড়িতে চেপে খেলা দেখতে চলে গেলাম। গেটে ঢুকে দেখছি আমাদের গেট নাম্বার যা ছিল সেই গেটে ঢুকলাম। বিশাল একটা লাইন পড়েছিল গেটে ঢুকতে এবং সবার এত উচ্ছ্বাস। দেখছেন সামনে একজন কী সব সেজেছে, পাখির পালক পুলক লাগিয়ে গাল ঠালগুলো পুরো লাল করে দিয়েছিল। তো সেই কারণে এরা হচ্ছে কাহালির ভক্ত। দেখছেন ড্রেসটা, মুখটা একদম লাল করেছে, মানে খেলা পাগল যাকে বলে সেরকম কিছু লোক থাকে। আমার ছেলেও একটু খেলা পাগল, কিন্তু এদের মতো নয়, এরা আবার অতিরিক্ত খেলা পাগল। বেশ ভালোই এখানে টিকিট ফিকিট স্ক্যান করা হলো, স্ক্যান করে তারপরে আমরা ঢুকে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে খাবার দাবার সব কিছু ছিল, কিছুই নিয়ে ঢুকতে দেবে না, ব্যাগ সার্চ করে ঢুকালো। আমার কাছে একটা বাইরের লিপ গ্লস ছিল, যেটা লিপ জেল বলা যায়, তা সেটা ঠোঁট ফাটলে টাটলে লাগানোর মতো, যেটা ভেসলিন আমাদের এখানে কাজ করে সেরকম, ওটাও নিয়ে নিয়েছিল। অনেক রিকোয়েস্ট করাতে ওটা আমাকে দিয়ে দিল। একটা ছোট্ট জলের বোতল ছিল, সেটা আর নিতে দিল না, কারণ ওদের ওখান থেকে জল কিনে খেতে হবে এবং খাবারও কিনে খেতে হবে, কোনো খাবার আর জল হবে না নিয়ে যাওয়া। তারপরে জল নিয়ে কিছু টুকটাক খাবার নিয়ে আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে উঠে দেখি বিশাল ভিড়, ততক্ষণে অনেক লোক ঢুকেই গেছে, বেশিরভাগ লোকই। এবং যেহেতু ওখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, শ্রেয়া ঘোষাল এসেছিল, তারপরে আরও একজন এসেছিল ডান্সের জন্য। শাহরুখ খান প্রথমে কিছু কথা বললেন এবং কিছু ডান্সও করলেন, টুকটাক গানের সাথে স্টেপ দিলেন, এবং অনেক রকমের আতশবাজি ফাটছিল, সুন্দর লাইটিং হচ্ছিল। যেটা খেলা দেখা বলতে মাঠে গিয়ে প্রপার খেলা দেখার জন্য মাঠে যেতে আনন্দ নেই, প্রপার এই যে মজাগুলো হয় এটা দেখার জন্যই মাঠে যাওয়া। আসল খেলা দেখতে হলে টিভিতে বসে বসে পুরোপুরি ফেস টু ফেস দেখা যায়, খুব ভালো লাগে সেটা দেখতে। আর মাঠে গিয়ে এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, তারপরে মাঠে এত সুন্দর লাইটিং হচ্ছে, তারপরে কি সুন্দরভাবে লাইটিংয়ের একটা জাল উঠছে, আইপিএল লেখা উঠছে, তারপরে আরও অনেক কিছু দেখাচ্ছে, কতগুলো লাইট ভেসে ভেসে উঠে যাচ্ছে, নানান রকম লাইটিং হচ্ছে। চারধারে গ্রাউন্ডের চারধারে স্টেডিয়ামের চারধারে যে লাইটিংগুলো হচ্ছে, দেখুন ডান্স হচ্ছে ওখানে, ওখানে লাইটিংটা দেখুন এত সুন্দর। মানে এই অ্যাটমসফিয়ারটা কিন্তু মাঠে গেলেই দেখতে পাওয়া যায় এবং উপভোগ করতে পারা যায়। তাই জন্য সবাই ভেতরে ঢুকে কেউ কেউ আর সিট নিচ্ছে না, আগে এগুলো ফিনিশ হওয়ার জন্য বসে দেখছে যে এই ডান্স প্রোগ্রাম, তারপরে শাহরুখ খান এসে যে কিছু বলছেন এবং ডান্সের স্টেপ করছেন, শ্রেয়া ঘোষাল এলেন, উনি একটা গান করলেন, এইসব যে দেখা এগুলো কেউ মিস করতে চাইছে না সিট খোঁজার এতে চক্করে পড়ে। তো আমরাও সেই কারণে সবাই মিলে ওইভাবে এই যে দেখছেন লাইটটা কি সুন্দর উঠছে, লাইটিংটা আস্তে আস্তে উঠে উঠে ভ্যানিশ হয়ে গেল, মানে কারণে বাজি টাইপের, কিন্তু বাজি নয়। আরও অনেকগুলো লাইটিং আছে, আইপিএল লেখাটা কি সুন্দর উঠবে সেটাও আমার ভিডিওতে দেখা যাবে একটু পরেই। তার মধ্যে শাহরুখ খান এসে গেছে। শাহরুখ খান এসে কাহালিকে ডাকবে, উনিও ওর সাথেও একটুখানি কথাবার্তা বলবেন, তারপরে হাত মিলিয়ে গলা মিলিয়ে একটু দুটো স্টেপ করে তারপরে সেও চলে যাবেন। আর এই যে সুন্দর করে একটা স্টেজ মতন তৈরি করা হয়েছে, এটা কিন্তু যেই না এদের প্রোগ্রামগুলো শেষ হবে, কিছু একটু আমরা অখেয়াল হয়েছি, দেখলাম সব কমপ্লিট পরিষ্কার। মানে কি সুন্দরভাবে এরা যে পরিষ্কার করে দিল, সমস্ত সরিয়ে দিয়ে তারপরে খেলা শুরু হয়ে গেল, এটাও একটা বেশ দেখার মতন। এনাদের মধ্যে কথোপকথন হচ্ছে। তারপরে দেখুন মাঠে সব উচ্ছ্বাস, মাঠে উচ্ছ্বাস চলছে এই দুজনকে দেখে, মানে এই দুজনেরই ভক্তই মাঠে ভর্তি। তারপরে তো আরোই আছে সমস্ত খেলোয়াড়দের ভক্ত। এই যে লেখাটার কথা আমি বলছিলাম, কি সুন্দর আকাশে ভেসে উঠল লেখাটা হঠাৎ করে, কি সুন্দর টেকনোলজি, এটাই দেখার মতো। আরেকটা লেখা ভেসে উঠবে, 18 লেখা আছে ওর ওপরে। তো এই সুন্দর যে পরিবেশ, এই যে সুন্দর লাইটিং, এগুলো তো আর টিভিতে বসলে উপভোগ করা যাবে না, এগুলো দেখতে হলে মাঠেই যেতে হবে। যাই হোক, এইসব প্রোগ্রামগুলো ভালোই চলছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি 1 ঘন্টা ধরে প্রায় পা ব্যথা হয়ে উঠল। তখন ভাবলাম যে এবারে খেলা শুরু হওয়ার সময় হয়ে এসেছে, এইবার চলো সিটটা খুঁজি, কারণ এরপরে আবার সবাই বসার জন্য সিট খুঁজতে আরম্ভ করে দেবে। আমরা এখন ওরা ব্যস্ত আছে, তার মাঝে আমরা সিটটা খুঁজতে আরম্ভ করে দিলাম একটু শেষের দিকটাতে। মোটামুটি খেলাটা আমরা সিট খুঁজে পাওয়ার 10 মিনিটের মধ্যেই খেলা শুরু হয়ে গেল, সমস্ত গ্রাউন্ড পরিষ্কার করে।
লাইটিংগুলো দেখার জন্য আবার মাঝে মধ্যে একটু দাঁড়িয়ে পড়ছিলাম। IPL 18 এই লেখাটাও উঠলো। এরকমভাবে অনেকগুলো লেখা উঠেছে এবং সেই দেখে এবং সবার যে উচ্ছ্বাস, এই যে আনন্দ, এই লেখা দেখ, এই যে সুন্দরভাবে উঠছে, এগুলো এত ভালো লাগছিল বলার মতো না। এগুলো চোখে না দেখলে হয়তো বুঝতাম না এবং হয়তো নিজে গর্জ করে কোনোদিনও যেতামও না যে খেলা দেখতে এতগুলো পয়সা নষ্ট করবো, তার থেকে অন্য কিছু করব, কোথাও যাব, এটা ভাবতাম। কিন্তু ছেলে বলল, মা দেখবে চলো, এইটাও দেখার আছে, আমি তো যেতে পারছি না একা একা, আর বাবি আর তুমি গেলে আমার ভালো হবে, ওই জন্য চলো তোমরা। তাই ওর কথা অনুযায়ী ও গর্জ করলো বলে এবং টিকিটটা কেটে ফেললো বলে আমাদের যাওয়াটাও হয়ে গেল। Thank you Sayan. তারপরে এইগুলো দেখছি, দেখতে দেখতে এর মধ্যে আমরা আমাদের সিটটাও খুঁজে নিলাম এবং সিটটা খুঁজে নিয়ে আমরা সেই সিটে গিয়ে মোটামুটি বসে পড়েছি। এবং ছেলে বলল, মা খেলা যদি শুরু হয়ে যায় তারপরে কিন্তু আর নিচে যেতে ইচ্ছা করবে না, কি খাবে বলো? শুধু আমরা জলটা নিয়ে উঠেছিলাম। জলগুলো পাউচ প্যাকে করে 5টা করে জল একটা প্যাকেটের মধ্যে থাকছে, 10 রুপিস করে দাম। তো সেই জলটাই শুধু নিয়ে ওঠার ফলে ভাবলাম যে খেলা দেখবো, শুধু শুধু একটু পপকর্ন, একটু টুকটাক খুচখাচ মুখ চুকচুক খাবার, যেগুলোকে মুখরোচক খাবার বলে, ওগুলো টুকটুক করে খেতে খেতে খেলাটা দেখতে ভালো লাগবে। এই যে শ্রেয়া ঘোষাল এসেছে, শ্রেয়া ঘোষাল এসে উনিও একটু কিছুক্ষণ বক্তৃতা দিলেন, একটা গানের লাইন কয়েকটা গাইলেন এই। তারপরে শ্রেয়া ঘোষালও চলে যাবে আস্তে আস্তে। এবারে মাঠ থেকে ওইখান থেকে সমস্ত লোক চলে যাওয়ার পর মাঠটাকে একটু পরিষ্কার করে নেওয়া হবে। এখানে দেখুন কত সুন্দর লাইটিং চলছে, ছৌ নৃত্য হচ্ছে, মানে মাঠে নানান রকমের অ্যাক্টিভিটি এত সুন্দরভাবে উপস্থাপনা করছে যে এটা দেখেই মাঠে যাওয়ার যে আনন্দ সেটা পাওয়া যায় এবং সার্থকতা মাঠে যেয়ে খেলা দেখতে যাওয়ার। তারপর আমার ছেলে কিন্তু আবার বাড়ি ফিরে খেলাটা পরিষ্কার ভালো করে দেখার জন্য টিভি খুলে বসেছিল। তবে টিভিতে এইসব জিনিসগুলো কিছুই দেখাচ্ছিল না, কারণ হটস্টারের এদের সাথে কোনো টাই আপ ছিল না, সেই কারণে হয়তো এগুলো দেখাচ্ছিল না, বলতে পারবো না আমি এই বিষয়টা। তবুও ছেলে বললো মনে হয় হটস্টারের সাথে টাই আপ নেই, তাই এইগুলো দেখাতে পারবে না, খেলাটা ডাইরেক্ট দেখাবে। তো সেই কারণে আতশবাজিগুলো এত সুন্দরভাবে উঠছিল এবং দেখতে খুবই ভালো লাগছিল। আমি অনেকগুলো ফটো করে তুলেছি, ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি তোমরাও মাঠে গিয়ে খেলা দেখেছো ঠিক একদিন না একদিন, তবুও আমি তো এতদিন পরে দেখলাম, আমার এইটার উচ্ছ্বাস আমি না ভিডিও তুলে প্রকাশ করতে না পারলে আমার ভালো লাগছিল না। তাই জন্যই আমি এগুলো একটুখানি ভিডিও করে তোমাদের সাথে ইডেন গার্ডেন মাঠে খেলা দেখতে যাওয়ার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতাটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। এর জন্য আশা করি তোমরা আমাকে খুব খারাপ ভাববে না যে কী রে খেলা দেখতে গেছে সেটা আবার ভিডিও করে ছেড়েছে। আসলে এটা আমার মনের আনন্দ, এটা দেখতে গিয়ে আমি ছেলে আমাকে নিয়ে গেল বলে আমি খুব মজা পেয়েছি এবং খুব ভালো লেগেছে। ও যদি বলে আরেকবার যেতে, আমি আরও একবার যেতে রাজি আছি। কেননা খেলা তো আমি খুব বেশি বাড়িতেও দেখি না, কিন্তু এই যে উপস্থাপনা, এই যে ব্যবস্থাপনাগুলো, এই যে এত লাইটিং, এত আনন্দ, সবার মধ্যে উচ্ছ্বাস, এই যে খেলা দেখতে দেখতে উঠে CAB, কে কে আর, এই যে আনন্দ, এই যে চিৎকার চেঁচামেচি, এগুলো দেখতে খুব মজা লাগছিল। হ্যাঁ, টিনেজারদের ভিড়টাই কিন্তু বেশি, ইয়াং লোকদের ভিড়টাই বেশি। আমরা তো একটু বয়সটা বেড়েছে এখন, ছেলে মেয়ে একটু বড় হতে আরম্ভ করেছে, কাজেই আমাদের থেকে ওদের সংখ্যা ওখানে বেশি এবং ওরাই মাঠটা বেশি করে এই আনন্দগুলো করছে। সঙ্গে আমরা কেন করব না, আমরাও একটু আনন্দ করে নিলাম ওইখানে গিয়ে। দেখুন কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছিল। ওই জন্য ছেলে আর আমি মিলে একটু হাই হ্যালো করে নিলাম সবাইকে, নিজেদের ফেসটা দেখিয়ে যে আমরা খেলা দেখতে এসেছি এবং খেলা খুব ভালো চলছে এবং পুরো মাঠ ভর্তি, কোনো সিট খালি নেই। তবে হ্যাঁ, এই সিটগুলোতে এই 3-4 ঘন্টা ধরে বসে থাকা একটু কষ্ট হয়। হয়তো নিচের সিটগুলো আরও সুন্দর, জানি না, নিচের সিটগুলোর অভিজ্ঞতা তো আমার নেই। এই টিকিটগুলো, নাম্বারগুলো দিয়ে টিকিটগুলো খুঁজে, সিটগুলো খুঁজে পেতে অনেকটা সময় লেগে গেছিলো। এবং সমস্ত বাজি টাজি ফাটার পর এখন খেলা প্র্যাকটিস শুরু হলো, খেলার মাঠে সব খেলোয়াড়রা ঢুকে আসলো এবং দেখছেন ওই জায়গাটা পরিষ্কার হচ্ছে যেখানটা এতক্ষণ প্রোগ্রাম চলছিল। তা প্র্যাকটিস করতে আরম্ভ করে দিল খেলোয়াড়রা, তারপর খেলা শুরু হবে। এইবার সবাই একটু ঠান্ডা হয়ে গেল আর ওই উচ্ছ্বাসটা একটু কমে গেল। আবার নতুন করে শুরু হবে যখন খেলাটা শুরু হবে। সবাই মিলে বসার সিট খুঁজতে আরম্ভ করে দিল, যে যে তখনও পর্যন্ত সিট নিয়ে ওঠেনি ততক্ষণ তারা সিটটা খুঁজে নিল এবং আমরাও সেই সিটটা খুঁজে নিলাম। আস্তে আস্তে গিয়ে সিটে বসে পড়লাম। ছেলে গিয়ে কিছু খাবারও নিয়ে আসলো। টুকটুক করে মুখ চালাতে চালাতে খেলাটাও এনজয় করতে আরম্ভ করে দিলাম। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে কখন যে 20 ওভার হয়ে গেল বুঝতেই পারলাম না, এতটাই ভালো লাগছিল খেলাটা দেখতে। তবে হ্যাঁ, খেলাটা দেখতে কেউ কাউকেই চিনতে পারছিলাম না, একদম ছোট পুতুলের মতন দেখাচ্ছিল এত উঁচু গ্যালারির থেকে, তিনতলা গ্যালারি থেকে। তবুও মাঠে বসে দেখছি এবং ওই যে হাতে একটা করে ঘড়ি টাইপের দিয়েছিল আর একটা পতাকা প্রত্যেকটা সিটে ছিল। ওই ঘড়িগুলোর মধ্যে লাল, নীল, হলুদ, সবুজ সব রকমের লাইট জ্বলছিল। সেটা পরে বুঝতে পারলাম যে কেউ আউট হলে লাল জ্বলছে, বা লাল যে দল, সিএবির দল, সেই দল ক্রিকেট উইকেট নিলে লাল জ্বলছে, ছয় মারলে জ্বলছে। তারপরে দেখুন এই যে এই জিনিসটা, এটাও আমার কাছে একটা নতুন ব্যাপার, এই যে দড়ি নিয়ে মাঠের ঘাম মুছাচ্ছে। আমি তো বললাম মাঠের ঘাম মুছাচ্ছে। টুকটুক করে এই যে লাল লাইট জ্বলছে এখন। এইভাবেই দেখতে দেখতে বেশ খানিকটা সময় কেটে গেল এবং 20 ওভারও হয়ে গেল। তখন ওদের মধ্যে আবার কিছুক্ষণের জন্য রেস্ট হলো। সেই টাইমে ছেলে গিয়ে আবার কিছু টুকটাক খাবার নিয়ে আসলো, কেননা প্রথমে অল্প করে এনেছিল, তারপরে আবার মুখ চালানোর জন্য টুকটাক খাবার নিয়ে আসলো। তারপরে তো ফটোগ্রাফি তো চলতেই রয়েছে, সবাই মানে আমরা একা নই, সবাই কোনো না কোনো ফটো তুলছে। আর কালি যদি একটু এদিকে আসছেন তাহলে দেখা মানে কি যে সিটি পড়ছে আর ভিডিও তোলা শুরু হচ্ছে, ওকে দেখা যাক আর না যাক ভালো করে, তাও চলছে। এ দেখো নীল লাইট জ্বলছে এই যে। আর পুরো এর কন্ট্রোলটা কিন্তু ছিল ওই স্টেডিয়ামের ভেতরে, এর ভেতরে চিপ লাগানো আছে। বাইরে যখন বেরিয়ে এসেছিলাম খেলা শেষে, তখন আর এই আলোগুলো এক রকমের অন্য রকমের জ্বলছিল এবং নিজেকে বোতাম টিপে অপারেট করতে হয়েছিল। যাই হোক, খেলা যখন আর একটু বাকি বুঝতে পারলাম, ততক্ষণে আমরা বেরিয়ে পড়লাম, কেননা গাড়ির অভাব হয়ে যাবে। তাই এইভাবে বেশ খানিকটা হেঁটে ফেললাম এবং অনেকটা হেঁটে সেন্ট্রাল অবধি এসে গেলাম। মাঝে এক জায়গায় একটু ম্যাঙ্গো লস্যিও খেয়ে নিলাম। অনেক চেষ্টার পরও কোনো উবের পাওয়া গেল না। সেন্ট্রাল অবধি হেঁটে esplanade থেকে চলে এসেছিলাম। তারপর ছেলে কায়দা করে একটা গিরিশ পার্ক থেকে একটা উবের বুকিং দিল, সেটা এলো এবং সেটাই চেপে আমরা দমদমে আসলাম প্রায় 12:30টার সময়। এসে সেদিনকে আমাদের আর কপালে না রেস্টুরেন্ট ছিল না কিছু, খেতে হলো ম্যাগি। ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আর একটা ব্লগে দেখা।